আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আমি নুডলস দিয়ে, বিফ দিয়ে, গরুর মাংস দিয়ে পাকোড়া করব। তো খুবই মচমচে এবং খুবই সুস্বাদু হয় খেতে। এটা চিকেন দিয়েও করা যায়, আবার শুধুও করা যায়, ভেজিটেবল দিয়েও করা যায়। তো খুবই ইজি। চলুন আপনাদের সাথে পাকোড়াটা শেয়ার করি। নুডলস বিফ পাকোড়া করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি, ছোট ছোট করে এরকম করে কেটে এখন এগুলোকে সেদ্ধ করব। 1 চামচ আদা রসুন বাটা নিয়েছি, হাফ চামচ মরিচ গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ লবণ দিয়ে এখন আমি গরুর মাংসটা সেদ্ধ করে নেব 1 কাপ পুরো পানি দিয়ে। এখানে আর কিছুই দেব না, এভাবে করে গরুর মাংসটাকে শুধু সেদ্ধ করে নেব। এপাশের চুলায় পানি বসিয়েছি, পানিটা ফুটে এসেছে। এখন এখানে নুডলস দিয়ে দিব। নুডলসটা হাফ ডান করব, একদম ফুল সিদ্ধ করব না। আমি এখানে 5টা নুডলস নিয়েছি। আমার মাংস 300 গ্রাম কাটার পর, তো সেজন্য আমি এরকম 5টা নুডলস নিয়েছি। এটাকে হাফ ডান করে নেব। নুডলস পাকোড়া করার জন্য বিফগুলোকে আমি সেদ্ধ করে, একদম খুব ভালোভাবে সেদ্ধ করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। বিফটাকে আমি যখন সেদ্ধ করেছিলাম তখন আমি কিছুটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর সাথে লাগছে হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। স্বাদ মতো লবণ তো লাগছেই। এগুলো সব আমি একসাথে এখন এখানে দেব। লবণটা পরে বুঝে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। যে নুডলসটা সেদ্ধ করে নিয়েছিলাম, হাফ ডান করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। এখন এগুলো খুব ভালোভাবে চটকিয়ে হাত দিয়ে মেখে নেব একসাথে করে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিব হাফ কাপ বেসন।
এভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে কোনো পানি বা অন্য কোনো কিছু আর ইউজ করা যাবে না। এখানে চাইলে আপনারা একটা ডিম দিতে পারেন, কিন্তু ডিমটা দিলে আবার লিকুইড হয়ে যেতে পারে, তাই আমি ডিমটা দিলাম না। খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। দেখুন এরকম আমাদের বাইন্ডিংটা একদম ঠিক আছে। আমরা যে পাকোড়াটা করব, পাকোড়াটা একটু বড় বড় হবে এবং এরকম পাতলা পাতলা হবে। এগুলো আমরা খুব বেশি তেল না, অল্প তেলে ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজতে হবে। এরকম করে আরো অনেকগুলো বানিয়ে নেব। মাংসগুলো চাইলে আপনারা একটু থেতলিয়ে নিতে পারেন সেদ্ধ করে। আমি থেতলাই নাই, কারণ মাংসগুলো আমি খুব ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এই মাংসগুলো যখন পাকোড়া ভাজবো আমরা, পাকোড়াগুলো যখন মুখে যাবে কামড়ে কামড়ে খুবই ভালো লাগবে। একদম লাল লাল কড়া করে ভাজতে হবে এই পাকোড়াগুলো। এখন আমরা ভাজতে চলে যাব পাকোড়াগুলো। পাকোড়াগুলো ভাজার জন্য প্যানে সাদা তেল দিয়েছি 3-4 চামচ। ডুবো তেলে ভাজবো না, এরকম অল্প তেলেই ভেজে নেব। সাথে সাথে উল্টাবো না, মিনিট 2-3 পর উল্টাবো, কারণ এগুলো একদম লাল লাল মচমচে করে ভাজবো। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, কারণ ভিতরটা মচমচে হবে, যেহেতু নুডলস সাথে বিফ আছে। এভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে পাকোড়া করে খাবেন, খুবই ভালো হয় খেতে, এত ভালো লাগে যা বলার মতো না। এভাবে করলে বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। আমি তো বিফ দিয়ে করলাম, আপনারা চিকেন দিয়েও করতে পারেন ঠিক একইভাবে, তো খুবই ভালো হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খুবই ক্রিস্পি হয়, যেহেতু এখানে ভেষণ দিয়েছি। একদম লাল লাল হয়ে গেলে তখন আমরা এটাকে নামিয়ে ফেলবো।
দেখতেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও অসাধারণ হয়। তৈরি হয়ে গেল আমার নুডলস পাকোড়া। দেখুন কতটা মচমচে হয়েছে। আমি একটা আপনাদের ভেঙে দেখাই। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, অসাধারণ হয় খেতে। এভাবে একবার হলেও ট্রাই করবেন।